হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে স্বাগত জানিয়ে আবার নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ আমি চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, জগন্নাথের মাসির বাড়ির ভিডিও নিয়ে এসেছি। তো এই মন্দিরটাও দেখো তোমরা, অসাধারণ, মানে এত সুন্দরভাবে তোমা তোমাদেরকে আমি তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো। দেখো এখানে নানা রকম শিবের নানাভাবে যে আবির্ভাব হয়েছিল সেগুলো এখানে ফুটিয়ে তুলেছে। তো চলো দেখতে থাকো মন্দিরটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন ভিজিট করছো তাদের সকলকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখো সব জিনিসগুলোরই নিচে কিন্তু লেখা আছে। তো দেখো তোমরা দেখতে থাকো, চলো সাথে থাকো। দেখো এটা দক্ষ দক্ষের যে মুন্ডু কেটেছিল কাল ভৈরব, সেটা ওখানে তুলে ধরেছে। এখানে শিব মানে মহাদেব ধ্যান করছে। চলো দেখতে থাকো, অপূর্ব এই মন্দির। সবগুলোই দেখো কল্কি অবতার, বুদ্ধ, নারায়ণেরও সব রূপ এখানে আছে, মানে নানা রকমভাবে ফুটিয়ে তুলেছে দেখো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। তো চলো দেখতে থাকো। এটা কিন্তু জগন্নাথের মাসি বাড়ি। আগের দিন তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম Jagannath Mandir. এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। এখানে দেখো আমাদের কে আছে বলো তো, har har Mahadev. তো রথযাত্রার সময়তে রথে করে কিন্তু জগন্নাথ দেবকে এখানে নিয়ে আসে। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এখানে এই মাসি বাড়িতেই কিন্তু আসে। দেখো সবাই বলে নাও har har Mahadev. নন্দী মহারাজ, দেখো এখানে সূর্যদেব, চন্দ্রদেব, মঙ্গলদেব, মানে গ্রহ যে গ্রহরাজগুলো আছে সেই ঠাকুরগুলো এখানে দেখেছি। এটা বুধদেব, দেবগুরু বৃহস্পতি, শুক্রদেব, আর এখানে বড় ঠাকুর মানে মহারাজ, রাহু, কেতু, মানে গ্রহের যে ঠাকুরগুলো থাকে সেগুলো এখানে তুলে ধরেছে। দেখো এখানে মা দুর্গার মূর্তি কি সুন্দর আঁকা আছে। এটা বাবা লোকনাথ।
এই মন্দিরে তোমরাও এলে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এটাও মা দুর্গারই একটা অবতার। তো ভাবলাম আমি দেখছি, আমার বন্ধুদের সাথে শেয়ার করব না। এটা তো নারায়ণের অবতার, বামনদেব, নরসিংহ। আর দেখো পাশেই বরাহ, সব নারায়ণের যে অবতার আর শিবের সব কিছু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। আর যেগুলো তোমরা মিস করে যাবে সেগুলো আবার দেখবে, কেউ প্লিজ স্কিপ করো না ভিডিওটা। স্কিপ করলে কিন্তু অনেক জিনিস তোমরা দেখতে পাবে না, আর অনেক অনেক স্পেশাল জিনিস আছে কিন্তু, তো তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না। দেখো এখানে মাছের মধ্যে যে নারায়ণ জন্ম নিয়েছিল সেটা দেখো, গণেশ, কার্তিক, মা সরস্বতী। এই যে তোমার তোমাদেরকে বললাম আমি একটু আগে যে জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রার সময় যে এইখানে আসে, তো কোথায় রাখা হয় সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখো ভোলানাথ, মা দুর্গা, এই সাইডে মা লক্ষ্মী আর ওই সাইডে মা সরস্বতী করা আছে, আঁকা আছে, দেখো খুব সুন্দর। তো চলো মন্দিরটা ঘুরে ঘুরে দেখতে থাকো। আর এখানে সতী যে এসেছিল দক্ষযজ্ঞ, যে দেখো দক্ষযজ্ঞে সতী এসেছিল, দেহত্যাগ করেছিল। কথাতেই বলে বিনা নিমন্ত্রণে বলে না যে মানে নিজের গুরুর বাড়িও যেতে নেই, সে দেখো এখানে হচ্ছে দশমহাবিদ্যা, মা দুর্গার সব রূপ ভোলেনাথকে দেখিয়েছিল। এই যে সতী দেহত্যাগ করেছিল, তারপর সতীর দেহ সতীর দেহ নিয়ে ভোলেনাথ ছুটেছিল। তো দেখো, আর এই যে বললাম তোমাদেরকে যে জগন্নাথ বলরাম সুভদ্রা এই জায়গায় এনে রাখা হয়। দেখেছো কতটা জায়গা এই জায়গাটাতে, মানে জগন্নাথ বলরাম সুভদ্রা যেখানে যেখানে ছবি আঁকা আছে সেখানে সেখানে নামা হয়। সাত দিন এখানে থাকে, তারপর মাসির বাড়ি থেকে আবার নিজের বাড়ি ফিরে যায় উল্টো রথের দিনে। আর এই দেখো যেখানে যেখানে নিতাই গৌরাঙ্গ যে পুজো হয়েছে ওই নিতাই গৌরাঙ্গগুলোকে এখানে দিয়ে যাওয়া হয়। প্রত্যেকবারেই তো চেঞ্জ হয়, তো ওগুলো এখানে দিয়ে যায় মন্দিরে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখানে কি বলতো, বজরংবলী, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
দেখো এখানে মা মনসার মূর্তি আঁকা আছে। পুরো মন্দিরটা ঢুকলে তোমাদের মনে হবে যে কি সুন্দর একটা জায়গাতে। তো আমি ভাবলাম তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এখানে এই যে মা কালী, তোমরা সবাই প্রণাম করে নাও। এখানে বিপত্তারিণীর সময় পুজো হয়, কালী পুজোর সময়তে পুজো হয়। এই মন্দিরে আমরা সবাই পুজো করতে আসি। মা সারদাময়ী আর এইদিকে রামকৃষ্ণ। দেখো এখানে সাইডে একটু ছোট্ট ঠাকুর আছে, কিন্তু দেখাতে পারলাম না তোমাদেরকে, দেখে নাও। আর মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আরও একবার দেখিয়ে দিচ্ছি হরপ পার্বতী, এখানে শ্রীকৃষ্ণের বর ভিক্ষা, সবগুলোই কিন্তু নিচে লেখা আছে। আমি জানি না কতটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি, তো চেষ্টা করেছি পুরোটাই ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করবার। দেখো এখানে শিবের বরদান, এই যে দেখো এখানে ব্রাহ্মণ বেশে শিব যখন এসেছিল। আর এটা হচ্ছে দক্ষের ছাগমুণ্ড, মানে ছাগলের মুখ লাগিয়েছিল সেটাই। আর এই যে দেখো ভোলেনাথ এখানে ধ্যান করছে মহাদেব। তো চলো দেখে নাও আরেকবার, যদি কোনো জিনিস মিস করে থাকো। এখানে কল্কি অবতার, এখানে বুদ্ধ। কারণ ভগবান কিন্তু যুগে যুগে অবতার নিয়ে এসছে পৃথিবীতে, কখনো এই রূপ কখনো ওই রূপ। দেখো রাম, পরশুরাম। আর যখন রথর মানে রথযাত্রার সময়তে সাতটা দিন কিন্তু আমাদের মন্দিরে সাত রকম প্রসাদ, কত লোকজন, সব সময় কিন্তু ভিড় থাকে। কারণ ওই সাতটা দিন জগন্নাথ মহাপ্রভু আমাদের এখানে থাকে।
দেখো এখানে সূর্যদেবের ঘোড়ার উপরে রথের উপরে চেপে আছে, এখানে চন্দ্রদেব। আর কি সুন্দর মূর্তিগুলো দেখেছো, মঙ্গলদেব, বুধদেব, দেবগুরু বৃহস্পতি, এখানে শুক্রদেব, এখানে মহারাজ, রাহু, কেতু, নয় গ্রহ যে সেই গ্রহের এখানে মূর্তি করা আছে। আর এখানে মা দুর্গার মূর্তি, বাবা লোকনাথ। দেখো এখানে মা দুর্গা, দেখো এখানেও ঠাকুর আছে। আর এই দুই সাইডে ওইরকম ছোট ছোট মন্দির করা আছে, এক সাইডে ভোলেনাথ, আর এই যে দেখো বামনদেব, এখানে নরসিংহ হিরণ্যকশিপুরের উদর বিদারণ করেছিল। এই দেখো বরাহ। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। দেখো এখানে পৃথিবী তুলেছিল, আর এখানে কচ্ছপের বুক থেকে জন্ম নিয়েছিল যখন। এটা হচ্ছে মাছের পেট থেকে মিন। এটা কার্তিক গণেশের মূর্তি করা আছে। এখানে মা সরস্বতী। আর তোমাদের মন্দিরটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের ওখানে এরকম কোনো মন্দির আছে কিনা অবশ্যই আমাকে জানাবে। দেখো এখানে শিব দুর্গা, আর এদিকে লক্ষ্মী ঠাকুরের ছবি করা আঁকা আছে। এটা কিন্তু আঁকা ছবি, আর উপরেরগুলো কিন্তু মূর্তি করা আছে। আর এই যে দেখো এখানে দক্ষ যজ্ঞে সতী যে দেহত্যাগ করেছিল যখন সতী গিয়েছিল ওখানে। এই যে দেখো ভোলেনাথ, এখানে মা দুর্গা তার নিজস্ব রূপ দেখিয়েছিল, দশমহাবিদ্যা। দেখো এখানে সতীর দেহ নিয়ে মহাদেব ছুটেছিল, এটা আমরা অনেকেই জানি। এখানে দেখো লেখাই আছে উপরে, ভিতরে প্রবেশ নিষেধ। এখানেই জগন্নাথ ঠাকুরকে এনে রাখা হয়, মানে জগন্নাথের আসন এগুলো, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো মন্দিরটা আমি তোমাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে কোনো কিছু তোমাদের কাছে মিস না হয়ে যায়।
এই যে নিতাই গৌরাঙ্গ, সবাই জানো নিতাই গৌরাঙ্গ কিন্তু জলে বিসর্জন দেয় না। আর ওই দেখো গোপাল সোনা আছে ওখানেই, এখানে বজরংবলী আর অশ্বত্থ পাতার মালা পরিয়ে দিয়েছে। আর দেখো সিঁদুর কত সুন্দর লাগছে। মা মনসার ছবি আঁকা আছে এখানে, দেখো মালা পরানো আছে। আর এই মন্দির না অনেক পুরনো, কারণ আমাদের মানে আমরা ওই মন্দির ছোটোর থেকেই দেখে এসেছি, সেই জন্য দেখো এই যে মা কালীর মূর্তি, দেখো ভোলেনাথ, দেখো সাইডের কি সুন্দর ছবিগুলো আঁকা আছে। এই সাইডে মা সারদামণি আর এই সাইডে রামকৃষ্ণ, খুব সুন্দর লাগবে দেখো। এখানেও ছোট ছোট মূর্তি আছে ঠাকুরের। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তোমাদের সকলকে, নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। টাটা বন্ধুরা, Jai Jagannath.